আরাফাত ভাই, ড্রোন দিয়ে কি করছেন ভাই?
ভাই ড্রোন দেওয়া হলো ভাই, বাতাস খাইতেছি, চুল শুকাইতেছি ভাই, বাইরে যে বৃষ্টি, চুল শুকাইতেছি আজকে, বুঝছেন ভাই?
মানে আপনি ড্রোন দিয়ে কি মাথা চুল শুকাচ্ছেন ভাই?
ভাই এত পাওয়ারফুল মোটর ভাই, এত পাওয়ারফুল মোটর ভাই, আপনার কল্পনার বাইরে, ঠিক আছে? এই দেখেন ফুললি ব্রাশলেস মোটর, ব্রাশলেস মোটরের ড্রোন নিয়ে আসছি, খুবই পাওয়ারফুল মোটর। এটার ফলে আপনারা যখন উপরের দিকে চালাবেন ড্রোনটা, ঠিক আছে, যখন আপনার 20 তলা 25 তলার উপর উঠবে, এই মোটরটা আপনাকে ওইখানে স্টেবল রাখতে সাহায্য করবে ড্রোনটা। আর ড্রোনটা কিন্তু ফুললি এইচডি ক্যামেরার ড্রোন। এই দেখেন ক্যামেরাটা আমি আপনাকে দেখাই দিই, চমৎকার ড্রোন, দেখছেন?
মানে অসাধারণ, ক্যামেরাটা কিন্তু অনেক ক্লিয়ার ভাই।
এইটা ভাই এত কম বাজেটে, যাদের বাজেট 10,000 টাকার নিচে সেরা একটা ড্রোন চাচ্ছেন, আপনারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। মডেল নামটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম হুবাহু এটা পাবেন আপনারা Z908 Max। বাতাস তো দেখলেনই ভাই, আমার পিছনে যা মাল সামান ছিল, এত পরিমাণ বাতাস।
মানে আপনি পিছনে ভাই মাল ছিল, মালও পড়ে গেছে ভাই, এত বাতাস ভাই।
হ্যাঁ, এটা দিয়ে আমি জাস্ট দেখাইলাম যে আমি চুল শুকাইতেছি, বৃষ্টি থেকে ভিজে আসছি। গরমকালে চাইলে আপনারা বাতাসও খাইতে পারবেন এটা দিয়ে, সমস্যা নেবে।
এই ড্রোন দিয়ে গরম খেলে বাতাস শুকাইতে পারবে।
মানে এটা দেখবেন কি ভাই, আপনি বুঝাই আপনারা, এটা থাকবে আপনার একদম স্থির, ঠিক আছে, স্থির ক্যাটাগরির ড্রোন, যার ফলে আপনার মনে করেন যে কোনো প্রকার বাড়ি টাড়ি খাবে না, কন্ট্রোল করতে কোনো সমস্যা হবে না। এই দেখেন এক জায়গায় রাখবেন, এক জায়গায় থাকবে, কোনো প্রকার ল্যাকিং হবে না। রিমোট দিয়ে কিন্তু ক্যামেরা রোটেট হবে, আপনি একটু ক্লোজ থেকে দেখেন, এই দেখেন রিমোট থেকে কিন্তু ক্যামেরা রোটেট হচ্ছে। আর এক জায়গায় রেখে দিবেন, এক জায়গায় থাকবে। এবং এটা আপনার ফলো অপশন আছে, যেই দিকে যেদিকে আপনি যাবেন ওই দিকে ওইদিকে ড্রোনটা আপনার সাথে যাবে, ঠিক আছে? আর এটা 20-25 তলা পর্যন্ত অনায়াসে যাবে, আর চতুর্থ দিকে যাবে আপনার 1 কিলোমিটার কাছাকাছি, ঠিক আছে? আর সেন্সর আছে, ড্রোন একদম উল্টা দিলে বন্ধ হয়ে যাবে, ক্যামেরাটা একদম এইচডি ক্যামেরা পাবেন, একদম হুবাহু যেরকম দেখতেছেন সেম টু সেম পাবেন, ঠিক আছে?
মানে ভিডিও অনেক সুন্দর আছে ভাই।
অনেক সুন্দর চমৎকার ভিডিও পাবেন। যারা এটা পারচেজ করতে চান কম বাজেটে, যাদের বাজেট কম কিন্তু গুড কোয়ালিটির ভিডিও করতে যাচ্ছেন, তারা এটা নিতে পারেন। 3 সাইড
ভাই এটার মধ্যে আরেকটা কথা শুনছি, এই ড্রোন দিয়ে ভিডিও করলে নাকি টিকটক বা ফেসবুক ভিডিও ভাইরাল হয়ে যায়
একদম ভাইরাল হয়, কারণ এটা যে ফুটেজ ভাই, অসাধারণ ফুটেজ। এটা আপনার তিন দিকে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না। প্লাস আমরা সাথে একটা ক্যারিং ব্যাগ দিয়ে দিব, এক্সট্রা ব্যাটারি দিয়ে দিব, প্রোপেলার দিয়ে দিব, সবকিছু এক্সট্রা দিয়ে দিব আমরা। A to Z একটা ড্রোনে যা যা লাগে সবকিছু দিয়ে দিব। শুধুমাত্র আপনার অর্ডার করতে স্ক্রিনের নাম্বারই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার। কম বাজেটে সেরা জিনিস টয় বাজার থেকে দিচ্ছে। আজকে এটার প্রাইসিং যেটা আপনি দারাজে দেখবেন, বিভিন্ন পেজে দেখবেন, আপনার 9,000, 10,000, 12,000 টাকা করে রেট দেওয়া আছে, কারণ ব্রাশলেস মোটরের ড্রোন, সেন্সর সহ।
ভাই। টয় বাজার মানে তো ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই।
হ্যাঁ, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন, ঠিক আছে? তো এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 8,500 টাকা অনলি, অনলি 8,500 টাকা।
মাত্র ৮,৫০০ টাকা,
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
মানে ৮,৫০০ টাকা ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা ভাই।
জি, এই দেখেন আমি আপনাদেরকে দেখাই, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, ঠিক আছে? যার যেই কয় পিস লাগে, কেউ যদি আমাদের থেকে হোলসেলে নিয়ে বিজনেসও করতে চায়, আমাদের কাছে কিন্তু Z908 এর একদম হোলসেল নিতে পারবেন, অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের কাছে একদম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
মানে যদি কেউ চায় Z908 Max wholesale নেবে, হোলসেল নিতে পারবে,
জাস্ট টয় বাজারে অর্ডার করবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হলো 1/1 নাম্বার দোকান, নিচতলায়, হাতিরপুল, ঢাকা, ইস্টার্ন প্লাজা মার্কেট, ঠিক আছে? যারা আসতে চান সরাসরি আসতে পারেন, আসতে না পারলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমার মতো যারা যে চুল শুকাইতে চান, তারা এই ড্রোনটা কিন্তু পারচেস করতে পারবেন।
এই ড্রোনটা পারচেজ করতে পারবে।
এবং ক্যামেরা এরকম আপনারা একদম স্টেবল স্থির ক্যামেরা পাবেন, ঠিক আছে?
এই ড্রোন দিয়ে ভিডিও করলে ভিডিও এমনি ভাইরাল হয়ে যাবে, এত সুন্দর ক্যামেরা ভাই।
এই এমনি ভাইরাল হয়ে যাবে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন টয় বাজার ইনশাল্লাহ।